ইনজুরির পর লিগস কাপের সেমিফাইনালের মধ্য দিয়ে আবারও মাঠে ফিরেছেন লিওনেল messi. আর মাঠে ফিরে দেখালেন নিজের কারিশমা। জোড়া গোল করে মিয়ামিকে তুললেন লিগস কাপের ফাইনালে। চেট স্টেডিয়ামে অরল্যান্ডো সিটির বিপক্ষে 3-1 গোলে জয় পায় InterMiami. messi র জোড়া গোল ছাড়াও বাকি গোলটি এসেছে তেলাস্কো সোগোভিয়ার পা থেকে। মিয়ামির এই দুর্দান্ত জয়ের ম্যাচে অবশ্য প্রথমে পিছিয়ে পড়ে তারা। প্রথমে হাফে যোগ করার সময়ের প্রথম মিনিটে পাসালিচের গোলে এগিয়ে যায় অরল্যান্ডো সিটি। তবে দ্বিতীয় হাফে ম্যাচ নিজেদের নিয়ন্ত্রণে নেয় মিয়ামি। যদিও সমতায় ফিরতে কিছুটা সময় লাগে মিয়ামির। 77 মিনিটে পেনাল্টি থেকে গোল করে মিয়ামিকে সমতায় ফেরান messi. পরে গোলটিও তার। 88তম মিনিটে সতীর্থ জর্দি আলবার সঙ্গে বল দেয়া নেয়ার পর বক্সে ঢুকে কোনাকুনি শট নেন messi, যা অরল্যান্ডো গোলরক্ষক ঝাঁপিয়ে পড়েও নাগাল পাননি। আর ম্যাচের যোগ করা সময়ের প্রথম মিনিটে মিয়ামির ফাইনালের টিকিট নিশ্চিত করেন সেগোভিয়া। এদিকে এই জয়ের ফলে লিগস কাপের ফাইনালের পাশাপাশি 2026 কনকাক্যাফ চ্যাম্পিয়ন্স কাপেও জায়গা করে নিল মিয়ামি। 31 আগস্ট লিগস কাপের ফাইনাল অনুষ্ঠিত হবে।
এসো রাঙাই বাংলাদেশি রেইনবো পেইন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।